আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের আত্মকথা যে রচনাংশটি রয়েছে সেই রচনাংশের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা এবং বাংলা ব্যাকরণের অন্যান্য অধ্যায়ের ভিডিও দেওয়া হয়েছে, সেই সমস্ত ভিডিওগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। প্লেলিস্টে গিয়ে class 7 যে বাংলা প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নেবে। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও তোমরা অন্যান্য ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। এবার দেখো আমরা হাতে কলমে অংশে প্রবেশ করব। প্রথমেই দেখো 1 নম্বরে রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের একে রয়েছে রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের, এটা হবে কুমোরপাড়া, এটা আমাদের গল্পের মধ্যেই ছিল। একের 2 নম্বরে রয়েছে পোর্ট্রেট শব্দটির অর্থ হলো, এটা হবে প্রতিকৃতি। এই প্রশ্নগুলোর উত্তর বলেছে সঠিক উত্তরটি বেছে বাক্যটি আবার লিখতে, অর্থাৎ আমরা উত্তরে লিখব পোর্ট্রেট শব্দটির অর্থ হলো প্রতিকৃতি। এইভাবে পূর্ণবাক্যে উত্তরটা লিখতে হবে। একের 3 নম্বরে রয়েছে অয়েল পেন্টিং বলতে বোঝায় জল রঙে আঁকা ছবি, মোম রঙে আঁকা ছবি, তেল রঙে আঁকা ছবি, তাহলে এটা হবে তেল রঙে আঁকা ছবি। একের 4 নম্বরে রয়েছে রামকিঙ্করের ছবি বা মূর্তি অধিকাংশ ক্যারেক্টারই যে খুব সাধারণ, এটা হবে সাধারণ। এরপরে 2 নম্বরে দেখো রয়েছে একই অর্থযুক্ত শব্দ রচনাংশ থেকে বেছে নিয়ে লেখো, অর্থাৎ সমার্থক শব্দগুলো লিখতে হবে। প্রথমে রয়েছে বিনা ব্যয়ে, এখানে দেখো সবগুলো করে দেওয়া রয়েছে। বিনা ব্যয়ে হবে অবৈতনিক। তারপরে রয়েছে অভ্যুত্থান, অভ্যুত্থান হবে আন্দোলন। তারপরে রয়েছে দরকার, দরকার হবে প্রয়োজন। নিপুণ, নিপুণ হবে নিখুঁত, আর সম্মানীয়টা হবে শ্রদ্ধেয়। 3 নম্বরে রয়েছে বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্যে বদলাও। প্রথমে রয়েছে সার্থক, এটা বিশেষণ। তার আগে বিশেষ্য এবং বিশেষণ বলতে কি বোঝায় সেটা একটু বলে দিই। বিশেষ্য হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, অর্থাৎ যে কোনো কিছুর নাম বোঝাতে পারে সেটাই হলো বিশেষ্য। আর বিশেষণ হলো সেই বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় যে পদের দ্বারা, সেটাই হলো বিশেষণ। প্রথমে রয়েছে সার্থক, এই সার্থকটা হলো বিশেষণ পদ, এর বিশেষ্যের রূপ হবে সার্থকতা। তারপরে রয়েছে সুন্দর, সুন্দরটাও বিশেষণ পদ, এর বিশেষ্যের রূপ হবে সৌন্দর্য। তারপরে রয়েছে মূর্তি, মূর্তিটা বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে মূর্ত। তারপর রয়েছে চরিত্র, চরিত্রটা বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে চারিত্রিক। শেষে রয়েছে উদ্ধৃতি, উদ্ধৃতিটা বিশেষ্য পদ, এর বিশেষণের রূপ হবে উদ্ধৃত।
এরপরে এখানে দেখো কিছু শব্দার্থ দেওয়া রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে মনে রাখবে। 4 নম্বরে রয়েছে একটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ এগুলো শর্ট প্রশ্নের মতোই উত্তর হবে। 4-এর 1-এ রয়েছে কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। এটা গল্পের প্রথম দিকেই রয়েছে। গাছের পাতার রস, বাটনা বাটার শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়িভাজা খোলার চাঁচা, ভুসোকালি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। 4-এর 2 নম্বরে রয়েছে কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়। এর উত্তরটা আমরা লিখব, শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে 1925 সালে শান্তিনিকেতনের সঙ্গে রামকিঙ্করের যোগাযোগ হয়। এরপরে 4-এর 3 নম্বরে দেখো রয়েছে শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন। এর উত্তরে আমরা লিখব, শান্তিনিকেতনের কলাভবনে আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে শিক্ষার্থীদের সবসময় পূর্ণ স্বাধীনতা দিতেন। তাহলে এটা আমরা গল্পের মধ্যে পেয়েছি যে জোর করে তিনি কোনো কিছু চাপিয়ে দিতেন না, শিক্ষার্থীদের যারা ছবি আঁকতে সেখানে যেতেন তাদেরকে তিনি নিজের মতো করে কাজ করার সুযোগ সুবিধা দিতেন। 4-এর 4 নম্বরে রয়েছে নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। এর উত্তরে আমরা লিখব, নন্দলাল বসুর কাজের সাদামাটা দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। এরপরে 5 নম্বরে রয়েছে নিম্নলিখিত ব্যক্তি ও বিষয়গুলি নিয়ে দু একটি বাক্য লেখো। নিচে কিছু বিষয় দেওয়া রয়েছে, এগুলো নিয়ে কিছু লিখতে হবে। নন কোঅপারেশন মুভমেন্ট প্রথমটা রয়েছে, এটা সম্পর্কে আমরা লিখব, এটি হলো ইংরেজ শাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন। 1920 খ্রিস্টাব্দে এই আন্দোলনের ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তারপরে রয়েছে অয়েল পেন্টিং, এটা নিয়ে আমরা লিখব, বাংলায় একে বলে তৈলচিত্র, মাধ্যম হিসাবে তেল ব্যবহার করে এই ছবি আঁকা হয়। তারপর রয়েছে আচার্য নন্দলাল বসু, ইনি হলেন ভারতবর্ষের বিখ্যাত এক ভাস্কর ও শিল্পী। তিনি শান্তিনিকেতনের কলাভবনের অধ্যক্ষ ছিলেন। ওরিয়েন্টাল আর্টের পথপ্রদর্শক, সবার শ্রদ্ধেয় এই মানুষটিকে আচার্য বলে সম্বোধন করা হতো। শেষে রয়েছে ল্যান্ডস্কেপ, এটা নিয়ে আমরা লিখব, ল্যান্ডস্কেপ কথাটির অর্থ প্রাকৃতিক দৃশ্য। প্রকৃতির ছবি শিল্পীর কল্পনায় ও নিপুণ তুলির টানে ক্যানভাসের ওপর যে দৃশ্যপট তৈরি করে তাকে সাধারণভাবে ল্যান্ডস্কেপ বলা হয়। এরপরে 6 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এই উত্তরগুলো একটু বড় হবে। 6-এর 1 নম্বরে রয়েছে ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণপরিচয়, শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণপরিচয় হয়েছিল কিভাবে? এর উত্তর আমরা লিখব, আলোচ্য অংশটি শিল্পী ramkinkor beij রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে।
রচনার শুরুতেই শিল্পী রামকিঙ্কর জানান, শিশুকাল থেকেই তার চোখে পড়ত তাদের বাড়িঘরের চারদিকের দেয়ালে টাঙানো নানা দেবদেবীর ছবি। তখন থেকেই ছবির প্রতি তার আকর্ষণ। শৈশবে দেখা সেই সব ছবি তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কপি করতেন। এইভাবেই ভিজুয়াল আর্টের সঙ্গে রামকিঙ্করের প্রথম বর্ণপরিচয়। 6-এর 2 নম্বরে রয়েছে, জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে নিয়ে গেলেন। কে কাকে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? এটার উত্তর দুটো পার্টে হবে। উত্তরটা আমরা লিখব, আলোচ্য অংশটি শিল্পী রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে। প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় শান্তিনিকেতনের জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে রামকিঙ্কর বেইজকে নিয়ে গিয়েছিলেন। আর তারপরের যে উত্তরটা, অর্থাৎ তারপর কি ঘটেছিল, এর উত্তরটা হবে, তারপর তিনি রামকিঙ্করকে পরিচয় করিয়ে দেন কলাভবনের আচার্য নন্দলাল বসুর সঙ্গে। এরপরে 6-এর 3 নম্বরে রয়েছে, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন? এর উত্তরটাও আমরা লিখব, আলোচ্য অংশটি শিল্পী রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে নেওয়া হয়েছে। এই উক্তিটি শিল্পী রামকিঙ্কর বেইজের। আর পরের যে পার্টটা রয়েছে, অর্থাৎ গার্ল অ্যান্ড the dog কিসের নাম, এর উত্তরটা হবে, প্যারা চেঞ্জ করে দেখো লেখা আছে, এটি তার একটি বিখ্যাত অয়েল পেন্টিং বা তৈলচিত্রের নাম। আর শেষের যে উত্তরটা, তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন, এর উত্তরটা হবে, অয়েল পেন্টিংয়ের কাজ শান্তিনিকেতনে রামকিঙ্কর প্রথম শুরু করেন। এই বিদ্যা বা ছবি আঁকার কৌশল তাকে কেউ শেখাননি, সম্পূর্ণ নিজে নিজেই এই কলা তিনি রপ্ত করেছেন। অয়েল পেন্টিং বা তেল রঙে ছবি আঁকার জন্য তিনি যখন দোকানে রং কিনতে যান, তখন দোকানদার তাকে শুধু জানান টিউবের রং ও পাত্রের তেলে তুলি ডুবিয়েই রং করতে হয়। এভাবেই ক্রমশ তিনি অয়েল পেন্টিংয়ের পদ্ধতি আয়ত্ত করেন। 6-এর 4 নম্বরে রয়েছে, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণ টানে। দেখো রয়েছে, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে। কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর টানে কেন? এর উত্তরে আমরা লিখব, উদ্ধৃতাংশটি শিল্পী রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে। আচার্য নন্দলাল বাবুর আঁকার সাদামাটা সুরটাই লেখক রামকিঙ্কর বেইজকে টানে। আর দ্বিতীয় যে পার্টটা রয়েছে, সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন, এর উত্তর হবে, একেবারে সাধারণ চরিত্র, পরিচিত প্রকৃতি, গ্রামের পরিপূর্ণ চরিত্র দিয়েও যে অসাধারণ ছবি সৃষ্টি করা যায়, নন্দলালের ছবির এই বৈশিষ্ট্যটি রামকিঙ্করকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। একেই রামকিঙ্কর সাদামাটা সুর বলে উল্লেখ করেছেন। আর একেবারে শেষে যেটুকু রয়েছে, তাকে এই সুর টানে কেন, এর উত্তরটা হবে, আলোচ্য উদ্ধৃতির মধ্য দিয়ে প্রখ্যাত ভাস্কর রামকিঙ্কর বলতে চেয়েছেন, নন্দলালের আঁকা ছবিগুলির ভেতর যে সাদামাটা সুর রয়েছে সেই সুর তাকে টানত। এর কারণ তার সমস্ত ছবির প্রেক্ষাপটেই থাকত সাধারণ চরিত্র আর একেবারে কমন ল্যান্ডস্কেপ, যা দিয়ে গ্রামের সম্পূর্ণ চরিত্র অতি অনায়াসে বিশ্বাসযোগ্যভাবে ফুটে উঠত। এরপরে 7 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, সাহিত্যমেলা বইয়ের কোনো একটি কবিতা বা গল্প বা কোনো একটি বিষয়কে কেন্দ্র করে তুমি একটি ছবি এঁকে দেখাও। নিজের আঁকা ছবি নিয়ে 5-6টি বাক্য লিখে নিজের মতামত জানাও। তাহলে এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে না। আর একেবারে শেষে এখানে রামকিঙ্কর বেইজের একটু জীবনী দেওয়া রয়েছে, এটা তোমরা এখান থেকে পড়ে নেবে। এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন থাকলেও থাকতে পারে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আত্মকথা রচনাংশের সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওর মধ্যে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।